আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে পলওয়েল পার্কটি ঘুরিয়ে দেখাবো এবং এই পার্কটি সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। সুতরাং ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ করছি। এই পার্কটির অবস্থান Rangamati জেলার ডিসি বাংলো রোডের পাশে কাপ্তাই লেকের কোল ঘেঁষে অবস্থিত। এই পার্কটি Rangamati জেলা পুলিশের তত্ত্বাবধানে পরিচালিত হয়। এটি Rangamati র অন্যতম একটি প্রধান বিনোদন কেন্দ্র যা পর্যটকদের আকৃষ্ট করে। পলওয়েল পার্ক প্রাকৃতিক সৌন্দর্য এবং কাপ্তাই লেকের মনোরম পরিবেশের জন্য পরিচিত। এই পার্কের মধ্যে আছে কটেজ, আছে সুইমিং পুল, আছে বাচ্চাদের জন্য বিভিন্ন প্রকারের রাইড, আছে ঝুলন্ত ব্রিজ, আছে খাওয়া দাওয়া করার জন্য রেস্টুরেন্ট, ফুচকার দোকান এবং সবচাইতে মূল আকর্ষণ একটি love point. মনোরম পরিবেশ, কাপ্তাই লেকের আসল সৌন্দর্য যেন এই পার্ক থেকে একদম স্পষ্ট লক্ষ্য করা যায়। সাপ্তাহিক বন্ধ শুক্র এবং শনিবারে বিকেলবেলায় এখানে প্রচুর পর্যটকের ভিড় থাকে। লেকের আসল সৌন্দর্য এবং ছবি তোলার জন্য বেস্ট একটি প্লেস হচ্ছে এই জায়গাটি। পার্কের এই জায়গাটি বিশেষ করে আমার কাছে অনেক ভালো লেগেছে। বন্ধুরা, ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি ঝুলন্ত ব্রিজ, আর এই ব্রিজটি পার্কের নিজস্ব তৈরি। এটির মাধ্যমে পার্কের দুটি প্রান্ত একত্রিত যুক্ত হয়েছে। এই ব্রিজটি পার হয়ে আমাদের ওই পারে গিয়ে লাভ পয়েন্টটি দেখতে হবে। এখন আমি যেই জায়গাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি ছেড়ে যেন যেতে ইচ্ছে করছে না। এখানে কিছু কটেজ আছে রাত্রি যাপনের জন্য। সেই কটেজগুলোতে মিনিমাম 15 দিন আগে থেকে বুকিং করে রাখতে হয়, যতটুকু আমি শুনেছি। এই কটেজগুলো সত্যি অসাধারণ। কটেজ থেকে আপনারা সরাসরি কাপ্তাই লেকের ভিউ পাবেন। আমরা এখন লাভ পয়েন্টের কাছে যাচ্ছি। এই ঝুলন্ত ব্রিজ পার হয়ে ওই পারে গেলেই আমরা লাভ পয়েন্টটি পেয়ে যাব। আর যেতে যেতে কিছুটা বৃষ্টির ছোঁয়া আমরা পেয়ে গেলাম, তাই দ্রুতই লাভ পয়েন্টের কাছে আমরা চলে যাচ্ছি।
এই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত love point, যেটি হচ্ছে এই পার্কের মূল আকর্ষণ। পর্যটকরা দূর দূরান্ত থেকে অনেকেই শুধুমাত্র এই লাভ পয়েন্টে দেখার জন্য এই পার্কে আসে। 2016 সালের 16ই জানুয়ারি শনিবার লাভ পয়েন্টের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তৎকালীন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব। তারপর থেকেই সাধারণ পর্যটকদের জন্য উন্মুক্ত এই জায়গাটি। চলুন এবার আপনাদেরকে পার্কের সুইমিং পুল এরিয়াটি দেখাই। পুরোপুরি লেকের উপরেই নির্মিত এই সুইমিং পুলটি। এখান থেকে আপনারা ইনফিনিটি একটি কাপ্তাই লেকের ভিউ পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।